কান খুলে শোনো, আমার নবীকে আমি পাঠাই নাই। ওমা আরসালনাকা ইল্লা, এ মাহবুবকে আমি পাঠাই নাই, প্রেরণ করি নাই। আশ্চর্য কথা, নবী না আসলে কোরআন পেতাম না, নবী না আসলে দুনিয়া হতো না, নবী না আসলে কোরআন পেতাম না, নবী না আসলে নামাজ পেতাম না, নবী না আসলে আসমান হতো না, নবী না আসলে জমিন হতো না, নবী না আসলে জিবরিল আমিন হতো না, নবী না আসলে জান্নাত হতো না, নবী না আসলে খোদাকেও চিনতাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোরা একটু ধ্যান দিয়ে শুনুন, আমার আল্লাহ নিজে ইনকার করছে, এ আমার বান্দারে, আমার মেহবুবকে আমি পাঠাই নাই। একটা এক্সাম্পল শুনুন, আপনার মাওলানা সাহেব মাদ্রাসার শিক্ষক, উনি আমাকে দাওয়াত দিলেন, কমিটির লোক বললেন মাওলানাকে দাওয়াত দেন। আমি দাওয়াতে এলাম বাপ, এসেলাম, চাও খেলাম, টিফিনও খেলাম, রুটি খেলাম, বেগুন ভাজাও খেলাম, তার সঙ্গে পেঁয়াজ মিরিচ দিয়েও খেলাম, তারপরে চাও খেলাম। খাওয়ার পরে আপনার কাছে জলসায় আসলাম, আপনারা কমিটির লোক বললেন হুজুর আপনাকে দাওয়াত দিইনি। আরে এই কেমন কথা, দাওয়াত দেননি মানে? আপনারা দাওয়াত দিলেন, ফোন করলেন, ফোন হলো এলাম, সেবা করলেন, সব হলো, বলেন দাওয়াত দিলাম। বলছে শুনুন, দাওয়াত দিয়েছি হুজুর খাবার জন্য নয়, দাওয়াত দিয়েছি বসার জন্য নয়, দাওয়াত দিয়েছি ঘুমাবার জন্য নয়, দাওয়াত দিয়েছি আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাবার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগে ইনকার হলো, তারপর আসল কথা হলো। তাই আমার আল্লাহ বলে, এ মেহবুব, এ আমার বন্ধু, এ আমার দোস্ত, আমি তোমাকে দুনিয়াতে পাঠাই নাই, কিন্তু পাঠিয়েছি সারা বিশ্বের জন্য রহমতের কান্ডারি ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আগে ইনকার হলো, তারপরে আসল জিনিস। আসুন বাবা আমার, আমার দিকে ধ্যান করুন। আমার নবী মোস্তফা আল্লাহ জবাব নবী, আমার নবী চলাবে মিসাল, আমার নবী বসাবে মিসাল, আমার নবীর ইশারা বেমিসাল, আমার নবীর বলা বেমিসাল। মায়ের পেটে আসলেন তাও বেমিসাল, মায়ের পেটে দুনিয়া আসলেন তাও বেমিসাল, মায়ের পেটে ছিলেন তাও বেমিসাল। আল্লাহ আল্লাহ, আসমানে মেরাজে গেলেন তাও বেমিসাল। জোরে বলুন, আমার নবী বেমিসাল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু আপনাদের শোনায় বাপ, তাহলে আপনার মন ভরে যাবে সোনারা। ও আমার বাপজিরা, আজকে জলসা শুনতে এসেছেন, সিরাতুন নবী কিছু শুনলেন বাপ। আরে নবীর মার্তাবারে, নবীর পাওয়ারে রে, এ পাওয়ার দিল কে? আমার আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এত বড় পাওয়ার দিল কে? আল্লাহ। কেমন দিল শুনুন ভাবছি। আমার আল্লাহ বলে, মেহবুব আমি নিজের নূর দ্বারা তোমাকে বানালাম। সর্বপ্রথমে সবসে পহলে, সবসে পহলে, সবসে পহলে, প্রথমে তোমাকে বানালাম, তোমাকে বানিয়ে দিলাম, কিন্তু জান্নাত বানাইনি জান্নাতে রাখি, আসমান বানাইনি আসমানে রাখি, আরে ফারিস্তাকে বানাইনি ফারিস্তার কাছে রাখি। এ মোস্তাফা বানিয়ে তো দিলাম, তুমি আমার কাছে থাকো, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মোস্তাফা তুমি আমার চর্চা করো, আমি তোমার গুণগান করব, তুমি আমার চর্চা করো, তোমার আমি চর্চা করব। এ মোস্তাফা তুমি আমার নাম লাও, আমি তোমার নাম লিব। তৃতীয় কাউকে বানাইনি, অন্যদিকে তাকাবো, তুমি আর আমি, আমি আর তুমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মোস্তাফা তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখব, তুমি আমার নাম লাও, আমি তোমার নাম লিব। এ মোস্তাফা তুমি বলো আল্লাহ, আমি বলবো রাসূল আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মোস্তাফা বড় প্যার করে বানিয়েছি, বড় আদর করে বানিয়েছি, নিজের নূর দ্বারা বানিয়েছি। এ মোস্তাফা তুমি বলো রাব্বিল আলামিন, আমি বলবো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মোস্তাফা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এ মোস্তাফা তুমি আমার চর্চা করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা সলিমউদ্দিন চিশতি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ও বাবাজিরা ইনশাআল্লাহ ধৈর্য করে বসো মা। ও মারা উঠে কোথায় যাচ্ছে সোনা, যদি ছেলে কাঁদে মা ফেলে দাও, আল্লাহ আবার দিবে। ছেলের ময়া করিস না রে মা, এই দুনিয়াতে কেউ আপন নাই। কবরে যাওয়ার সময় কি আপন হবে না? আপনার খাঁচার ভিতর থেকে একটা পাখি উড়ে যাবে। তোরা ধ্যান দিয়ে শুনুন, এই খাঁচার ভিতরে একটা বলতা পাখি চিড়িয়া উড়ে গেলে মারে আপনার নাম কেউ লিবে না, নুনেসা কামরুনেসা কেউ বলবে না, আব্দুল সাত্তার আব্দুল জব্বার বলবে না, কি বলবে?
সুবহানাল্লাহ,
লাশ যাচ্ছে, মাইয়াদ যাচ্ছে। তাহলে আপনার আমার কিসের দাম? যতক্ষণ ভিতরে বলতা আছে, যতক্ষণ পিজরাতে পাখি আছে, ততক্ষণ আপনার নাম আছে। আপনার জন্য মরতে মরতে পিজরা থেকে পাখি যেতে যেতে বলবে কি ফেটে যাবে রে, রাতকার মরাই আছে এখনো রেখেছ, কেউ বাঁশ কাটরে, কেউ কাপড় আনরে, কেউ মাটি কুড়ো রে, মৌলানা ডাকরে, জানাজা পড়ো রে, কবরে ভরো রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? এই শরীরের কোনো দাম নাই। দাম যদি করতে হয় মা, যদি দাম করতে হয় রে বাপ, এটিএম তৈরি করুন, এটিএম তৈরি করুন। আজকে এটিএম এর জন্য আমি এসেছি, আজকে তৈরি করে বাপ। এ নবীর ঘর, নবীর মাদ্রাসা, নবীর মাদ্রাসা, নবীর ঘর। আজকে এটিএম তৈরি করুন, আমার নবী খুশ হয়ে যাবে যে আমার ঘর তৈরি করেছে আমার উম্মত। আল্লাহর বান্দা এসেছিল আমার ঘরে, কেউ এক পিলার দিয়েছে, কেউ এক টলি বালু দিয়েছে, কেউ সিমেন্ট দিয়েছে, কেউ ধান দিয়েছে, কেউ নাকের কানের দিয়েছে। আমার নবী খুশি হয়ে গেলে মা বাবাজিরা আল্লাহ খুশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ নবীর ঘর, আল্লাহ আল্লাহ, এত সুন্দর এ দ্বারা মসজিদ হয়ে গেছে। এই দেখো মাজার শরীফ হয়েছে, শুধু মসজিদ হলো মাদ্রাসা হবে। এই মাদ্রাসা হলে আপনারা ভাগ্যবান, এটিএম তৈরি হবে। লাখ টাকা রাখলে বাপ আপনার ছেলে বুড়াপা হলে বাপ বলবে কোনো ভরসা নাই, কবরে গিয়ে সালাম দিবে কোনো ভরসা নাই। আপনি যদি মাদ্রাসায় যদি দু ব্যাগ সিমেন্ট দেন, এক টলি বালু দেন, যতদিন মাদ্রাসা থাকবে এটিএম এর মতন আপনার টাকা জমা থাকবে, আপনার ভাগ্যে কবর উজালা হয়ে যাবে, কবর সুন্দর হয়ে যাবে। ও সোনারা, এখন লিব না বাপ, এখন লেনদেন করছি না, আগে তকরির করে লি। ওই ছেলেটাকে উঠে নিচে বসান। সুবহানাল্লাহ। বাপজি কি বলবো সোনা, একটু নিচে বসান, একটু ওই ছেলেরা দেখতে পায় না, কেন যতক্ষণ না দেখলে মজা লাগে না। আগে জামানাতে ছিল সন্দেশ রেডিও, টিভি ছিল না, রেডিও ছিল বাপ, ভিতরে কিন্তু কথা বলতো। আমরা ছোটবেলায় আমার মাকে বলতাম, মা এই ভিতরে যে কথা বলছে কতক্ষণ থেকে, এ কি চা খাবে না? কিন্তু বলতো এ সেন্টার, এটা সেন্টার। বাংলাদেশ থেকে নাচ পড়তো বাপজি, আসরের সময় 4টার সময় ওই বাংলাদেশি নাচ পড়তো। আমরা জিজ্ঞাসা করতাম, মাগে এতক্ষণ ধরে যে পড়লো নাচ পড়লো, ই কি চা রুটিও খাবে না, ই নাস্তাও করবে না? বলে বেটা এ ভিতরে সেন্টার দিয়েছে, ওই সেন্টারে নাচ পড়ছে। ওই নাচটা পড়তো কি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন, নবী নাম জপে যেজন, সেই তো দো জাহানের ধনী।
সুবহানাল্লাহ, বেশক।
নবী মোর পরশ মনে, সে নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, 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 সে নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণে, নবী মোর পরশ মনে।
সুবহানাল্লাহ, বেশক। সুবহানাল্লাহ, বেশক, বেশক, क्या कहने।
নবীর নাম জপমালা করলে দুই জাহানের বাদশা হবে। জোরে বলুন। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খুনি, নবী নাম জপে যে জন, নবী নাম জপে যে জন, সেই তো দো জাহানের ধনী। শুনুন, সেই নামে মধু মাখা, সেই নামে জাদু রাখা, সেই নামে মধু মাখা, সেই নামে জাদু রাখা, সেই নামে মধু মাখা, সেই নামে জাদু রাখা, সেই নামে রহমত হলো মাওলায় আমার কাদের গুণে, নবী মোর পরশ মনে।
সুবহানাল্লাহ, বেশক, বেশক।
নিদানে আখিরাতে তোরাতে পুলসিরাতে। बांग्ला नहीं समझते क्या? उर्दू बोल दूं? आमी सब पढ़ता है, बांग्ला भी पढ़ता है, खुट्टा भी पढ़ता है, भोजपुरी भी पढ़ता है, हिंदी भी पढ़ता है, लेकिन एखाने बांग्ला बोलता है। बोलो सुबहानअल्लाह।
সুবহানাল্লাহ,
सुनिए, নিদানে আখিরাতে তোরাতে পুলসিরাতে, নিদানে আখিরাতে তোরাতে পুলসিরাতে, ধ্যান দিয়ে শুনুন, নিদানে আখিরাতে তোরাতে পুলসিরাতে, নিদানে আখিরাতে তোরাতে পুলসিরাতে, নবী কান্ডারি হইয়া, নবী কান্ডারি হইয়া পার করিবেন সেই তরণী।
সুবহানাল্লাহ,
নবী মোর পরশ মনে। ইনশাআল্লাহ। সত্যি আপনারা বুজুর্গ লোক। এইবার আমি তকরির দিকে যাচ্ছি বাপ, একটু ধ্যান শুনুন, ধ্যান দিয়ে। আমার রাব ने আপনি নিজের মেহবুবকে দুই জাহানের বাদশাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন ইনশাআল্লাহ, তারপর আমি লেনদেন করব।
সুবহানাল্লাহ,
নবী কেমন বেমিসাল, নবীর চলা বেমিসাল, নবীর উঠা বেমিসাল, নবীর দেখা বেমিসাল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
আজকে নবীর মাদ্রাসা, নবী চর্চা করতে হবে, অন্যদিকে গেলে হবে না বাপ। কেন কোথায় চুল কাটা আর কোথায় লম্বা চুল আর কোথায় আগ্রাম বাগরাম, ই চলবে নি বাপ। জোরে বলুন। যেইটা সিস্টেম, কেন যে সাবজেক্ট এসেছি সেই সাবজেক্টই বলবো। জোরে বলুন। আমরা এমন সাবজেক্টওয়ালা, স্কুলের যে মাস্টার থাকে ইংলিশের সাবজেক্ট আছে, ওকে অঙ্ক দেন তো পারবে না।
ইংলিশের মাস্টার ইংলিশ পড়াবে, অন্য ক্লাস করবে না। কিন্তু আমরা এমন মাস্টার আছি ভূগোলও দিয়ে পড়িয়ে দিব। আমরা সব রকমের, চালিসা গেলে চালিসার জলসা হবে, তিজা হলে তিজার হবে, বিয়ের মিলাদ মেয়ের মিলাদ হবে। জোরে বলুন, একটা সিস্টেম আছে, যার জন্য এসেছি তার আমি নিমাক হারামি করব না। আসুন বাবজি, আমার নবী মোস্তফা সাহেব লাউলাক বসে আছেন। শুনুন, আল্লাহ আকা বসে আছেন, হাজরাতে জিবরিল আমিন মানুষ রূপে হাজির। জোরে বলুন, একটু জোরে হবে না? আসুন, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক আমিনার লাল বসে আছেন, জিবরিল আমিন মানুষ রূপে একবারে দুই হাত দুই পা চোখ নাক মুখ নিয়ে একবারে নবীর কাছে হাজির। জোরে বলুন,
সুবহানাল্লাহ,
আকা আকা সালাম। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, জিবরিল কি বলতে চাচ্ছ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি, আমি পিয়ন, ডাক পিয়ন। জোরে জোরে একটু জোরে বলুন।
জি জি জি, বেশক বেশক।
এ বাবা শোনো, পড়ছো তোমরা, ধ্যান দিয়ে শোনো, খুব ধ্যান দিয়ে শোনো। কেন বড় সুন্দর জিনিস বলছি, এখন শুরু করিনি, একটু জোর মজবুত করি। যখনই বললেন বাপ, ও জিবরিল আমিন কি এনেছো? বলে আমি ডাক পিয়ন, আপনার কাছে এনেছি, বলুন। বললেন আলিফ লাম মিম সাদ কাফ রা। আমার নবী বলেন দাঁড়াও, জোরে বলুন, আলিফ লাম মিম সাদ কাফ এসব আনলে কোরআন শরীফে আছে। আমার নবী বললেন জিবরিল, আলিফের কি মর্ম, লামের কি, সাদের কি, কাফের কি? তো আমার জিবরিল আমিন বললেন, ইয়া আল্লাহর নবী গো, আমার জানার দরকার নাই, আমার আনার দরকার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি ডাক পিয়ন, আমি যদি চিঠি পড়ে নি তো জেল হয়ে যাবে। আমার আনার কাজ, আপনার লেবার কাজ, আল্লাহ জানে, আপনি জানেন, আমি জানি না।
বেশক।
আরেকটা শুনুন, আপনাদের কাছে একটি এক্সাম্পল বলি। আপনাদের।